এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to my Daily vlog. আজকের ব্লগটা কিন্তু আমি ব্রেকফাস্টের থেকে শুরু করলাম। আর ব্রেকফাস্টটা আজকে ও কিনে নিয়ে আসছে, আমি আর আজকে দোকানে যাইনি, তো বললাম তুমি নিয়ে এসো, কারণ আমরা তো বাড়িতে এনেই খাই, শুধু শুধু আমাকে রেডি হয়ে যেতে হবে, সেই বাড়িতে এনে খেতে হবে, তার জন্য ওকে বললাম আর ও নিয়ে চলে আসলো, আমাকে আর কষ্ট করতে হলো না।
আর এত রোদ
রোদ্রের মধ্যে রেডি হয়ে বাইরে গিয়ে সব কিছু কিনে নিয়ে এসে তারপরে ঘরে খাবারটা একদম বিরক্তকর লাগছিল। ওইখানে খাওয়ার ব্যাপারটা একটু আলাদা লাগে, ওখানে বসে বসে খাবো তারপরে চলে আসবো, কিন্তু ঘরে নিয়ে এসে যদি খেতে হয় আমি কেন যাবো বলো? আর লুচিটা খেতে এত ভালো লাগছে কয়েকদিন ধরে, আমি তো ভীষণ ফ্যান হয়ে গেছি এই লুচিটার, এত ভালো লাগে। আমি আসামে ওইখানে এরকম লুচি পাইনি, ভিতরে একটা মশলা দেয়।
তো
তোমাকে বলছিলাম তোমাকে বাড়িতে গিয়ে এই লুচিটা বানিয়ে খাওয়াবো, ও বলছিল হবে হবে। তারপরে দেখো দুজনে গল্প করতে করতে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর আমার দাঁতটাতে কেন বা কী হয়েছে জানি না, খেতে গিয়ে ব্যথা পাই, মানে চাবাতে গিয়ে একটু একটু ব্যথা হচ্ছে। তো ওকে একটু সেটা বলছিলাম যে দাঁতে ব্যথা হচ্ছে প্রচণ্ড। তারপরে এই তো ক্লাসের জন্য রওনা দিলাম রেডি রেডি হয়ে।
না পারলে আসো, পোস্ট অফিসে হয়তো কারো কোনো কমপ্লেন থাকলে দেয়।
ওটা পোস্ট অফিসে কত পোস্ট অফিস মারফত দিচ্ছে থেকে ক্লাস।
আজকেও সে রোদ উঠেছে। ব্লগ আসো, সবাই তো আসছো আমার ব্লগে। কালকে আজকে কালকে ব্লগটা ছাড়ছি, দেখো না।
দেখবো, দেখিনি এখন। আমার তোমার কাছে class দিতে হবে।
হুম, কি ব্লগের জন্য? ব্লগের জন্য ক্লাস? অনেক টাকা নেবো কিন্তু, এক লাখ টাকা নেবো।
ও কি রোদ্দুর রে, তুমি এই রোদ্রের মধ্যে হেঁটে যেতে চাইছিলে?
ভালো লাগে না এই রোদ্দুরটা। না, আমি সকাল সকাল সেদিন বৃষ্টি হচ্ছিল তো টোটাল আসছে। আমরা এখানে যেতে থাকি, আসে এদিক দিয়ে না,
কি রোদ্র, মুখটা পড়ে যাচ্ছে না। ওদিক দিয়ে যাবে না?
এখান দিয়ে শর্টকাট। হ্যাঁ দেখো রোদ্রে পুরো শাইন করে।
রোদ্রের কি অবস্থা, রোদ্রে শাইনও করে পুরা।
হ্যাঁ রোদ্রে ভালো লাগে তো ফটো তুলতে।
আজকে আমাদের সাথে আর একজন আছে, এ হচ্ছে ধূপগুড়ির থেকে এসছে। তো এতদিন অন্য জায়গায় ছিল, কিন্তু ওর সাথে রুমটা শেয়ার করছে। আর এখান থেকে যেতে সুবিধা হয়, বেশি সময় লাগে না ম্যামের স্টুডিও, তো এই কদিন থাকবে এখানে। তার আমাদের ক্লাস ছাব্বিশ তারিখে শেষই হয়ে যাবে। তো কথা বলতে বলতে কিন্তু স্টুডিওতে চলে আসলাম। আর আজকে ক্যামেরাটা কিছু একটা লাগানো ছিল, তা দেখো ক্যামেরাটা কিন্তু ঘোলা ঘোলা হচ্ছে। আর আমি রুমে ঢুকতে গিয়ে ব্যাগটা এখানে আটকে যায়, তো সেটাই ওদেরকে বলছিলাম, একটু হাসাহাসি করছিলাম। ক্লাসে আসার আগে আমি একটু ভাবিনি যে সবার সাথে এত মিশে যাব বা সবাই এত ভালো বা এত মিল হয়ে যাবে আমাদের মাঝখানে। কয়েকদিনের মধ্যে মনে হচ্ছিল আমরা কত ক্লোজ সবাই। কালকে যে ম্যাম লাস্টে ডেমনস্ট্রেশনটা দেখিয়েছিল ডামের উপরে, সেটাই এসে আমি প্র্যাকটিস করে নিলাম। এই হেয়ারস্টাইলটা শেখার আমার খুবই ইচ্ছে ছিল, তো ফাইনালি শিখতে পেরেছি। তারপরে কিন্তু ম্যাম এসে ডেমনস্ট্রেশন স্টার্ট করে দিয়েছে। ম্যাম ডামের উপরে দেখাচ্ছে আর আমরা এদিক দিয়ে প্র্যাকটিস শুরু করে দিয়েছি। প্রথমে ডামের উপরে দেখালো, তারপরে মডেলের উপরে দেখাবে। আর তো দুই দিন আছে মাত্র, তার জন্য একটু বেশি বেশি করে দেখাবে ম্যাম, কারণ এই কয়দিনের মধ্যে কমপ্লিট করতে হবে আমাদের পুরোটা কোর্স। এটা ভেবে ভালো লাগছে যে অনেক কিছু শিখতে পেরেছি, আর এটা ভেবে খারাপ লাগছে যে দুদিন পরেই চলে যাব। এত মিল আমাদের মাঝখানে হয়েছে, তো সবাইকে অনেক মিস করব। ম্যামের থেকে শুরু করে ম্যামের স্টাফ, তারপরে আমাদের ক্লাসের প্রত্যেকটা স্টুডেন্ট সবাই কিন্তু ভীষণই ভালো, আর সবাই সবার সাথে মিশে যেতে পারে। আর ম্যামের কথা কি বলবো, ম্যাম তো খুবই ফ্রেন্ডলি, মনে হয় না যে এত মানে নামি দামি ম্যাম একজন এত আমাদের সাথে মিশে যায়। তো আমাদের কিন্তু খুব সুন্দর করে শেখানোর পরে আমরা বসে পড়েছি লাঞ্চ করার জন্য। আর আমার লাঞ্চটা তো এখানে দিয়ে যায়, সবাই জানো তো, ওদের দুজনের লাঞ্চটা কিন্তু দিয়ে গেছে। যেহেতু আমরা এক রুমেই আছি, তো আমার লাঞ্চটা কিন্তু আমি যে সাইডের মেয়েটার সাথে শেয়ার করি। মানে আমি আসার পর থেকে ও আমার সাথে এত মিলে গেছে, মনে হচ্ছে আমার ছোট বোন, আমাকে ভীষণই ভালোবাসে। দেখো ভালোবেসে আমার জন্য কিন্তু বাড়ির থেকে আচার নিয়ে আসছে। আমি শুধু ওকে বলেছিলাম তোরা বিহারি, তোদের ঘরে আচার বানায় না, তো সত্যি সত্যি নিয়ে আসছে আমার জন্য। তারপরে দেখো ম্যাম যে ডেমনস্ট্রেশনটা দেখিয়েছিল সেটা আমরা লাঞ্চের পরে আমরা কিন্তু শুরু করে দিলাম প্র্যাকটিস। তো ফাইনালি আমি করতে পেরেছি, তো আমার ভীষণই ভালো লাগছিলো রোজ বানটা করার পরে। আমরা যখন রিয়েল হেয়ারে করব তখন আরও প্রমিনেন্ট হবে হেয়ার স্টাইলগুলো। আর এইদিকে আমাদের আড্ডা শুরু হয়ে গেছে।
বসে আমি বলি কি কি যেন মানে কি যেন মানে ভিডিও
আমাদের হিন্দিতেও বলে, আমাদের হিন্দিতেও বলে দশ বার প্রণাম বলে না বলো, আমাদের হিন্দিতেও বলে দশ বার।
ওটা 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 হলো তো কি রাজবংশী ভাষা, সব ভাষাই একবার করে ওটা নমস্কারটা বলে, এর জন্য বলে।
হ্যাঁ।
আমি আমি যখন মানে ইয়েটা দেখতাম না, সিন্ধু সিন্ধু যখন বলতো।
তো এখানে আমাদের সুন্দর গুল মিটিং হচ্ছিলো আর কথাগুলো এত হাসি পাচ্ছিলো, তো অনেক হাসাহাসি করছিলাম। আমাদের মাঝে মাঝে কিন্তু একটু ব্রেক টাইমও থাকে একটু আড্ডা মারার জন্য, তার জন্য কিন্তু আমাদের মাঝখানে বন্ডিংটা খুব ভালো হয়ে গেছে কয়েকদিনের মধ্যেই।
এই
তারপরে দেখো আমি কিন্তু নিচে বসে পড়েছি, কারণ আমার চেয়ারে দেখে বসে দেখতে দেখতে আমার একদম ঘাড়টা ব্যথা হয়ে যাচ্ছিলো। আর এদিকে মডেলও বসে আছে, আর এদিকে সবাই আমরা গোল করে বসে আছি। এই দিনগুলো খুব মিস করব, তার জন্য কিন্তু আমি ব্লগে এগুলোকে বন্দি করে রেখে দিলাম। মাঝে মাঝে ইচ্ছে গেলে সবাইকে দেখে নেব। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তো সাবস্ক্রাইব করে দিও। আমার আজকালের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।
দিও।
তারপরে কিন্তু আমরা ক্লাস শেষ করে বেরিয়ে পড়লাম। আর আজকে ক্লাস শেষ হতে হতে পৌনে আটটা বেজে গেছিলো।
তো কালকে সকাল সকাল আসতে বলেছে, কারণ কালকে আমাদের লাস্ট ডে, তো লাস্ট ডেতে সার্টিফিকেটও দেওয়া হবে, সেলিব্রেশনও হবে, তার জন্য একটু সময়ের দরকার, তার জন্য সকাল সকাল আসতে বলে দিল ম্যাম। তো এবার সবাইকে টাটা বাই বলে এখান থেকে চলে যাব। আর আমার সাথে যে দুজন ছিল ওরা দুজন একটু মার্কেটে যাবে, আমি আর আজকে মার্কেটে যাব না, কারণ মার্কেটে গেলে আমার পকেট খালি হয়, কারণ টাকা না থাকলেও মনে হয় কিনি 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 পরে কেনা হয়ে যায়। তাই ভাবলাম মানে আমি ওদের সাথে যাবো না, ওরাই যাবে, তো আমি অটো টোটো নিয়ে আমি একাই চলে যাবো রুমে। কারণ সেদিন আমি ভাবিনি যে এত কিছু কিনবো। সেদিন একটা জিন্স কিনলাম, তারপরে দুটো ব্যাগ কিনলাম, মানে এগুলোতে না অনেক টাকা চলে যায়। একটা ফ্রক কিনলাম, ফ্রকটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, সেটা আমি লাস্ট ডে পরবো, তো কালকের ব্লগেই তোমরা দেখতে পারবে সেটা। তো চলো এবার রুমে যাওয়া যাক। আর রুমেও চলে আসলাম, এসে একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এবার একটু পরে আমাদের ডিনারটা দিতে চলে আসবে, ডিনারটা করে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ব্লগটাই অবধি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর পেজে যদি কেউ দেখে থাকো পেজটিকে ফলো করে দিও। বাই।